ভারত এবং মধ্য এশিয়ায় হিন্দু ও বৌদ্ধরা মূর্তি পূজা করত। অর্থাৎ শুধু আরব নয়, সমগ্র বিশ্ব ছিল শিরকের অন্ধকারে নিমজ্জিত। আর এই অন্ধকারের ঘনঘটায় আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম এলেন আলো হয়ে। রাজনৈতিক অবস্থার কথা বলতে গেলে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তি ছিল দুটি, পূর্ব রোমান বা বিজেন্টিন সাম্রাজ্য ও পারস্য সাম্রাজ্য। বলা যেতে পারে এই দুটি ছিল সে যুগের পরাশক্তি বা সুপার পাওয়ার। পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল বা বর্তমানের ইস্তাম্বুল। তাদের অধীনে ছিল তুরস্ক, গ্রিস, জর্ডান, মিশর, ইটালি, সিরিয়া এই দেশগুলো। পারস্যের রাজধানী ছিল টেসিফান, বর্তমানে বাগদাদের কাছাকাছি। তাদের অধীনে ছিল Iraq, Iran, Bahrain, Kuwait, Oman, আরব আমিরাত ইত্যাদি। তবে তাদের সীমারেখা কখনোই স্থির ছিল না। কখনো তাদের সাম্রাজ্য নতুন অঞ্চল দখল করত, কখনো অন্য কোনো শক্তি তাদের অঞ্চল দখল করে ছিনিয়ে নিত। এই দুটো সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ চলে আসছিল দীর্ঘ সময় ধরে। কখনো পারস্য ছিল এগিয়ে, কখনো রোমানরা এগিয়ে। শাম অঞ্চল, বর্তমানে জর্ডান, সিরিয়া, লেবানন ও ফিলিস্তিন ছিল তাদের বিরোধের অন্যতম একটি ক্ষেত্র। আর আরব ছিল অনেকগুলো গোত্রে বিভক্ত। আরবরা তখন এতটাই বর্বর ছিল যে রোমান বা পারস্য কেউই আরব বেদুইনদের দখল করে তাদের শাসন করার ব্যাপারে আগ্রহ দেখায়নি। আরবদের কিছু গোত্র ছিল স্বাধীন, আর কিছু গোত্র পার্শ্ববর্তী রোমান বা পারস্য সাম্রাজ্যের ভেসেল স্টেট বা আজ্ঞাবহ শক্তি হিসেবে কাজ করত। আর আরবদের মাঝে সবচেয়ে সম্মানিত ও শক্তিশালী ছিল কোরাইশরা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার জীবদ্দশাতেই এই দুই সাম্রাজ্যকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করেছিলেন। মুতা ও তাবুক এই দুটো যুদ্ধ ছিল রোমানদের সাথে। পারসিকদের সাথে যদিও আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সময়ে কোনো সামরিক সংঘাত হয়নি, তাদের সাথে যুদ্ধের সূচনা হয়েছিল খোলাফায়ে রাশিদিনের সময়। এই দুটো শক্তি ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দুই পরাশক্তির সাথে মুসলিমরা ব্যাপকভাবে যুদ্ধে লিপ্ত হয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের ওফাতের ঠিক পরপরই।